Good morning. প্রচণ্ড ঠান্ডা, তবু সকালে বেরিয়ে পড়েছি পাইড বুশ চ্যাটের খোঁজে। এটা রাঙাপানির পাশে, রাঙাপানিটা অবশ্য শিলিগুড়ির পাশে। যাই হোক, এখানে গত সপ্তাহে এসেছিলাম, তো কয়েকটা এখানে পাইড বুশ চ্যাট আমি পেয়েছি, তো ছবি তুলেছিলাম। তো যাই হোক, আজকে আবার এলাম। তো আজকে ভাবছি কিছু ভিডিও করব, দেখা যাক, সঙ্গে থাকুন। উত্তরবঙ্গে শীতে শুরু হয়ে গেছে, তার সাথে সাথে বিভিন্ন পরিযায়ী পাখিরা আসতে শুরু করে দিয়েছে। আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই Naba Diganta Studio চ্যানেলে। আমি শঙ্খ দেবনাথ, একজন বার্ড ওয়াচার এবং বার্ড ফটোগ্রাফার। পাইড বুশ চ্যাট একটি ছোট কালো রঙের খুব সুন্দর দেখতে একটি পাখি। আর এই পাখিগুলো সাধারণত দক্ষিণ পূর্ব এশিয়া আর ভারতীয় উপমহাদেশে দেখতে পাওয়া যায়। সাইবেরিয়ান স্টোন চ্যাটের মতো এটিও একই আকৃতির হয়ে থাকে এবং দেখতে দুটোকে একই রকম, কিন্তু রঙের মধ্যে প্রভেদ রয়েছে। এরা সাধারণত বিভিন্ন পাথরে বা বিভিন্ন গর্তে বাসা বাঁধে, যেখানে বিভিন্ন ধরনের খড়কুটো, ঘাস বা পশুর লোম এসব দিয়ে বাসা তৈরি করে। এরা খাদ্য হিসাবে ছোট ছোট কীটপতঙ্গ এবং পোকামাকড়, যেগুলো সাধারণত মাটি থেকে তুলে নিয়ে খাদ্য হিসাবে গ্রহণ করে।
পুরুষ পাখিটি সাধারণত কালো রঙের হয় আর বুকের দিকে সামান্য একটু সাদা পালক থাকে, আর পিঠে দিকটায় সাধারণত ডানায় এবং লেজের দিকে একটা কালো দাগ থাকে। আর মহিলা পাখিগুলো একটু বাদামি রঙের হয়ে থাকে। পুরুষ পাখি এবং স্ত্রী পাখি দুটোই আকার সাধারণত একই রকম হয়ে থাকে, কিন্তু পুরুষ পাখিটি স্ত্রী পাখির তুলনায় অনেক বেশি সুন্দর এবং আকর্ষণীয়।